উত্তর কোরিয়ার নেতা কিম জং উন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে পাঠানো নববর্ষের শুভেচ্ছা বার্তায় ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে দুদেশের সামরিক ও কৌশলগত জোট অটুট রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি শনিবার কিমের এই বার্তা প্রকাশ করেন। বার্তায় কিম বলেন, ইউক্রেন যুদ্ধে একই পথে রক্ত, জীবন ও মৃত্যুর অভিজ্ঞতা ভাগাভাগি করার মাধ্যমে রাশিয়া ও উত্তর কোরিয়ার সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। তিনি উল্লেখ করেন, ২০২৫ সাল দুদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ বছর এবং এই সম্পর্ক শুধু বর্তমান প্রজন্মেই নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মূল্যবান সম্পদ হিসেবে টিকে থাকবে। কিম আরও বলেন, দুদেশের জনগণ ও তাদের ঐক্যের বন্ধন কেউ ভেঙে দিতে পারবে না। এর আগে পুতিন ও কিমকে পাঠানো শুভেচ্ছা বার্তায় রাশিয়ার কুরস্ক অঞ্চলে উত্তর কোরীয় সেনাদের ভূমিকার প্রশংসা করেন এবং একে দুদেশের অপরাজেয় বন্ধনের প্রমাণ হিসেবে উল্লেখ করেন। উল্লেখ্য, দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি অনুযায়ী ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করতে উত্তর কোরিয়া হাজার হাজার সেনা রাশিয়ায় পাঠিয়েছে। চলতি বছর এপ্রিলে পিয়ংইয়ং আনুষ্ঠানিকভাবে বিষয়টি স্বীকার করে নেয়, যা আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে।